হাই বন্ধুরা, welcome to my channel Arpita.creation তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। তো নতুন ভিডিওর সাথে তোমাদেরকে একটা নতুন ভিডিও দেখাতে চাইছি, সেটা হচ্ছে আমার সোনা বাবা একটা ছোটোখাটো ডাক্তার, ও এখন আমার চিকিৎসা করবে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো ও আমার কিভাবে চিকিৎসা করছে, তোমরা পুরো ভিডিওটা দেখো যে কিভাবে ও আমার চিকিৎসা করে, কিভাবে কোথায় ফোনটা রাখা যায়।
আগে তো দেখ, তোর মাকে দেখ, দেখো মাকে দেখো, গলার ওইটা দিয়ে, গলার ওইটা দিয়ে, এই গলার ওইটা দিয়ে
চলো দাঁড়াও।
দেখো মাকে দেখো, বা হাত না ডান হাত দিয়ে দেখে, ডান হাত দিয়ে
কষ্ট হচ্ছে এখানে, এখানে কষ্ট হচ্ছে আমার, ওরে বাবা। ঠিক আছে, তারপর
গলায় গেছে
গলায় ইঞ্জেকশন দেবে, আমার হাতে এখানে গলায় ইঞ্জেকশন দেবে বলছে, এখানে এখানে। ও লাগছে তো, ইঞ্জেকশনে লাগছে আমার, ইঞ্জেকশনে লাগছে তো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল ইঞ্জেকশন দেওয়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
উফ, তারপর কি করবেন আপনি?
এবার আবার দাঁত ফেলবো।
হ্যাঁ,
দাঁতে অনেক নোংরা।
দাঁতে নোংরা আমার, ইস দাঁতে বলে নোংরা আমার।
তার আগে চিঠি করতে রেখে দিই।
ও স্টেথোস্কোপটা রেখে দিই আগে, সব জানে এটা স্টেথোস্কোপ, সেটাও জানে, জানি না। আমার দাঁতের ব্যথা।
কি করছি দাঁত
ঠিক হয়েছে,
হয়ে গেছে দাঁতে।
হয়ে গেছে বাবা। তারপর কি করবেন আপনি?
এবার এটা উঠে তাহলে ওইটা দেখবো।
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই। চলে এসেছে আমাদের বাড়িতে, ইয়া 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 ইয়া, ছোটখাটো ভূত।
ও মাটা বন্ধ করো।
কেন?
রাতে কেউ দাঁড়ায় না, বন্ধ করে এবার টিকিটটা দেখবো।
ইয়া লা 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 লা।
তো বুডুরা রাখো, ওই বন্ধ করো।
বন্ধ করে দেবো? বন্ধ করে দিচ্ছি। চলো ঠিক আছে এবার চলো।
এবার আবার ঠিক
ও
আবার বলো বলো এটা
এবার আমি ডাক্তার হয়ে যাই। চলো কাশি কাশি দাও তো একটুখানি। পেটে ব্যথা আপনার, পটিটা ঠিকঠাক ক্লিয়ার হয়নি, এর জন্য ওষুধ লিখে দিতে হবে।
হয়নি।
দাঁড়া, হ্যাঁ নাও,
মা এক ডাক্তার, তুই আর এক ডাক্তার।
হ্যাঁ নাও, ওষুধ খেয়ে নেবেন, ঠিক আছে?
এটা কি?
আর আপনি দাঁত মাজেননি দেখি তো, দাঁত মেজে দেবে।
ওইখানে রাখো, এখানে
আর কি দেখাবে বন্ধুদের বলো, আর কি দেখাবে?
আমি তাহলে এইটা দেখো মা, এটা এটা জল এসেছে দেখো, এটা
কার জ্বর এসেছে? কি হয়েছে?
ওকে ওকে ও কথা বলতে ও জল এসেছে,
তোমার জ্বর এসেছে, দেখো জ্বর এসেছে। ঠিক আছে নাও।
দটা
আচ্ছা তুমি বন্ধুদেরকে একটুখানি 1 2 বলে দাও দেখি।
1 2
1 2 এভাবে সুন্দর করে সুন্দর করে।
3 4 5।
তারপর তারপর তারপর, ওরে বাবা, হয়ে গেছে হয়ে গেছে।
আমার হয়ে গেছে, এবার ঠিক। ও এবার যাচ্ছে, এবার মিটে
হুম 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 কি করবো এবার বলো?
ওই ভিতরে ওকে চিকিৎসা করো।
কার? ভুতুকে? ভুতু তোর আজকে আমি তোর মাথাটা ভেঙে দেবো।
মাকে ভাঙো না কেন?
তাহলে কি করব?
ওকে নিয়ে ওকে দাঁত টিকা ও দল এসেছে।
দাঁত কি করব? তুমি ওষুধ খেয়ে নাও। স্যাভলন তো এটা, স্যাভলন এটা ইয়ে করতে হবে, ধুতে হবে পা গুলো ভালো করে।
হ্যাঁ
চলো টাটা দিই তো বন্ধুদের, টাটা।
হ্যাঁ।
বলো কি বলবে বন্ধুদের একটু বলে দাও।
হ্যালো, আমি পাটা ভালো করে করি, এবার ভালো করে না বললু বাবা।
না বন্ধু না না বলো যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে
ভালো লাগে
তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে।
শেয়ার করবে।